হাসিনা সরকারের ৬ মাসে মেট্রোরেলে আয় ১৮ কোটি টাকা, বর্তমানে ১৮ দিনে আয় সাড়ে ২০ কোটি টাকা। রাজধানীর যানজট কমাতে এবং যাত্রী চলাচল দ্রুত করার জন্য এখন উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত সকাল থেকে রাত পর্যন্ত Metrorail চলাচল করছে। এখন প্রতিদিন লাখ লাখ যাত্রী মেট্রোরেলে যাতায়াত করেন। ডিএমটিসিএল সূত্রে জানা গেছে, চলতি সেপ্টেম্বর মাসের প্রথম ১৮ দিনে ৪৯,০৯,০৪৯ জন যাত্রী মেট্রোরেলে ভ্রমণ করেছে। এতে Metrorail কর্তৃপক্ষের আয় হয়েছে ২০,৬৭,০৩,৫৯১ টাকা। অন্যদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় স্বৈরাচার shekh hasina সরকারের। তার আমলে ২০২২ সালের ২৮ ডিসেম্বর Metrorail চালুর পর থেকে গত বছরের জুন পর্যন্ত ৬ মাসে ১৮,২৮,০৬,৫১৪ টাকা আয় হয়েছে। গত ৪ মার্চ জাতীয় সংসদের অধিবেশনে বিগত awami league এর সদস্য এম আব্দুল লতিফের এক প্রশ্নের লিখিত উত্তরে সাবেক সেতুমন্ত্রী ও awami league এর সাধারণ সম্পাদক obaidul quader এ তথ্য জানান। obaidul quader তখন বলেন, Metrorail চালু হওয়ার পর থেকে গত বছরের জুন পর্যন্ত ১৮,২৮,০৬,৫১৪ টাকা আয় হয়েছে। এদিকে ঢাকা ম্যাস Transit Company Limited এর প্রধান কার্যালয়ে আয়োজিত কনফারেন্সে ১৯ সেপ্টেম্বর বিকেলে এই ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ Abdur Rauf জানান, চলতি সেপ্টেম্বর মাসের প্রথম ১৮ দিনে ৪৯,০৯,০৪৯ জন যাত্রী মেট্রো রেলে ভ্রমণ করেছে। এতে Metrorail কর্তৃপক্ষের আয় হয়েছে ২০,৬৭,০৩,৫৯১ টাকা। তিনি বলেন, ১ সেপ্টেম্বর থেকে ১৮ সেপ্টেম্বর পর্যন্ত ৪৯,০৯,০৪৯ জন যাত্রী মেট্রো রেলে ভ্রমণ করেছে। এতে আমাদের আয় হয়েছে ২০,৬৭,০৩,৫৯১ টাকা। এর মধ্যে ২ শুক্রবার বন্ধ ছিল। বুধবার কারিগরি ত্রুটির কারণে দীর্ঘ সময় Metrorail বন্ধ ছিল। এতে ১ কোটি টাকা লোকসান হয়েছে বলেও জানান মোহাম্মদ Abdur Rauf. তিনি বলেন, বুধবার আমাদের আয় হয়েছে মাত্র ৫৪,৯১,১৪০ টাকা। গত ১২ সেপ্টেম্বর সর্বোচ্চ যাত্রী ভ্রমণ করেছে মেট্রো রেলে। এ বিষয়ে মোহাম্মদ Abdur Rauf বলেন, এদিন ৩,৪৩,৮৯২ জন যাত্রী মেট্রো রেলে ভ্রমণ করেছে। এতে সেদিন মেট্রো রেলের আয় হয়েছে সর্বোচ্চ ১,৪৬,৫৭,৫৬৫ টাকা। এছাড়া গড়ে প্রতিদিন ৩ লাখ মানুষ Metrorail ভ্রমণ করে। প্রসঙ্গত, ২০২২ সালে উত্তরা থেকে মিরপুর এবং ফার্মগেট হয়ে মতিঝিল পর্যন্ত Metrorail নির্মাণের প্রকল্প নেওয়া হয়। এটি Metrorail লাইন ৬ নামে পরিচিত। প্রথম পর্যায়ে ২০২২ সালের ২৮ ডিসেম্বর উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত Metrorail চালু করা হয়। গত ৪ নভেম্বর চালু হয় আগারগাঁও থেকে মতিঝিল অংশ। শুরুতে মতিঝিল পর্যন্ত এই Metrorail নির্মাণের পরিকল্পনা থাকলেও পরে তা কমলাপুর পর্যন্ত সম্প্রসারিত করা হয়।